হে গাইস, আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর রিভিউ দিব, সেটা হচ্ছে ঝটপট তন্দুরি পিৎজা। এটা হচ্ছে একদম ইনস্ট্যান্ট পিৎজা, আপনারা ফ্রিজে রেখে দিবেন, যখন আপনাদের মন যাবে তখনই আপনারা পিৎজা খাবেন। রাত 1টা বাজুক 2টা বাজুক, আপনাদেরকে অর্ডার করতে হবে না, বাইরের দোকান খোলা আছে কিনা এটা ভাবতে হবে না। তো আমি মনে করি এই হিসাবে এটা অনেক বেস্ট, এটার প্রাইসটাও অনেক কম ছিল। তো যাই হোক, আমি এখন বের করে ফেললাম। দেখেন কত সুন্দর চিজে ভরপুর, দেখতেও কিন্তু অনেক ইয়াম্মি লাগছে। তো দেখতেই ইয়াম্মি লাগলে হবে না, খেতেও ইয়াম্মি হতে হবে। তো আমি এখন এটাকে ওভেনে গরম করতে দিব। চলেন এটাকে ওভেনে গরম করে ফেলি। সো গাইস, আমি এখন এটাকে ওভেনে গরম করে ফেলছি। এখন হচ্ছে এটা 2 মিনিটের মতো গরম করতে বলেছে। তা আমি 2 মিনিট প্রথমে গরম করার জন্য দেখলাম যে কি হয়, চিজটা গলে কি না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখতেছি কখন যে এটাকে খাবো, কিন্তু আমি দেখতেছি ও এখনও পর্যন্ত চিজটা গলেনি। তা আমি 2 মিনিটের আরও বেশি রেখেছি, প্রায় 4 মিনিটের মতন এটাকে আমি কুক করেছি। তারপর গিয়ে চিজটা এই যে এরকম মেল্ট হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক yummy, just wow, looking like a wow. তো যাই হোক, এখন আমি এটাকে খাবো, খাওয়ার জন্য প্রস্তুত। এতটা সফট আমি ভাবতেও পারিনি। আর এটার মধ্যে চিকেনের পরিমাণটাও অনেক বেশি ছিল। তো দেখেন কতটা পরিমাণে সফট, হয়তো আমি কাটছি আপনারা বুঝতে পারছেন। আর চিজটা দিয়ে ভরা, খুবই মজাদার আর খুবই সুন্দর একটা জিনিস, আমার কাছে খুবই ভালো লেগেছে পার্সোনালি। তো আমার ছেলে তো অনেক মজা করে খাচ্ছে, বাচ্চারা অনেক শখ করে খাবে আমি আশা করি। তো আমরা সবাই খাচ্ছি। দেখেন চিজটাকে একটু দেখিয়ে দিলাম। আমার মেয়ে তো খেয়ে একদম খুশি, ওই বলতেছে ওর কাছে ঝাল লাগতেছে, কিন্তু ওই আবার মজা করে খাচ্ছে দেখতেছি মাশাল্লাহ। তো আমার ছেলেও পিৎজার অনেক ফ্যান। তো এদিকে দেখেন আমার মেয়ের বেস্ট রিভিউ। তো এই রিভিউ পেয়ে আপনারা আর কি বলতে চান? বলতে চান যে জিনিসটা খারাপ হবে? জিনিসটা অবশ্যই ভালো হবে, যেহেতু আমার মেয়ে এত সুন্দর করে রিভিউ দিছে। বাট আমার এত সুন্দর রিভিউতে যাবেন না। একটা কথা আপনাদেরকে বলে দিই, এটা খাওয়ার আগে অবশ্যই গরম করার সাথে সাথেই আপনারা খাওয়ার চেষ্টা করবেন, মেহমানের সামনে রেখে দিবেন না, নাহলে দেখবেন শক্ত ইটা পাথর হয়ে যাবে। এটার একটাই প্রবলেম, খুব জলদি শক্ত হয়ে যায়। গরম থাকতে থাকতেই খেয়ে নেওয়ার চেষ্টা করবেন, ব্যাস।